বেঙ্গলস ভ্যালেন্টাইনের মেন ইউএসপি হচ্ছে বেসিক্যালি আমরা সমস্ত ধরনের প্যাজেন্ট শোতে দেখে থাকি যে সমস্ত মডেলরা অ্যাকচুয়ালি পার্টিসিপেট করে, রাইট? বাট এখানে হচ্ছে যারা টপ থার্টিন পার্টিসিপেন্টস আছে, they are not like professional model, they are like normal people, like few people are professor, কেউ আছে হয়তো পোয়েট্রি লেখে, কেউ আছে আপনার অন্টারপ্রেনার্স, বুটিক ওনার, এরকম ধরনের লোকজনদের নিয়ে। এবং বেঙ্গল ভ্যালেন্টাইনে যেটা ইউএসপি সেটা হচ্ছে যে সবাই, মানে মেয়েরা যেমন প্রত্যেকটা স্টেপেতে একটা করে প্রবলেম ফেস করে, যেমন হচ্ছে যে লাইক বডি শেমিং, তুমি রোগা, তুমি কালো, তুমি মোটা, তো বেঙ্গলস ভ্যালেন্টাইনের র্যাম্প সবাই একসাথে শেয়ার করবে। This is the U S P.
This is Bengal's Valentine twenty twenty five. Srijit প্রোডাকশনরা এটা পুরো অর্গানাইজ করছে and I am associated with A G W E, Association for Global Women Empowerment, Board of Mentors. আমাদের ছ মাস ধরে রিগারাস সেশনস চলছে ইন কলেজেস, ইউনিভার্সিটি, স্কুলস। সেখানকার delegates, principals, vice chancellors, chancellor সবাই এসে তাদেরকে পুরো গ্রুমিং করা, হলিস্টিক পার্সোনাল ডেভেলপমেন্ট করেছে। কেন জানেন? টু লাভ your self. ওর জন্যই তার নাম ভ্যালেন্টাইন্স দিয়ে দেওয়া হয়েছে। দ্যাট কেউ আমাদেরকে ভালোবাসবে তার জন্য অপেক্ষা করলে হবে না, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গড়ে তুলতে হবে, ভেতরের সত্তাটাকে বের করতে হবে, which is the X factor in us. আর আমরা যদি একটা হোমপ্রেনারকে অন্টারপ্রেনার হিসাবে তুলে ধরতে পারি সমাজে, এর থেকে বড় পাওনা আর এর থেকে বড় দেওয়া সমাজকে সমাজকে আমাদের, আমার এটাই বিশ্বাস যে আর কিছু হবে না। And they are doing great. Srijit Production is really doing great, and তাদের সাথে অ্যাসোসিয়েশন হয়ে আমাদেরও খুব ভালো লাগে দ্যাট আমরা তো সোশ্যাল এম্পাওয়ারমেন্ট করি। অ্যান্ড একটা বড় জিনিস, on sixteenth February, which is the grand finale, এখানেই হবে ইস্টার্ন মেট্রোপলিটনে, we are going to have a panel discussion on gender equality, and our delegates for the as speakers will be from L G B T Q community. আর এটাই আমরা তুলে ধরছি that we promote, A G W promotes body positivity, inclusive diversification of womanhood, gender equality.
Special attraction আরও দুটো থাকছে আমাদের। মেঘ সায়ন্তনীদি will perform dance program with her troupe, and there is a separate fashion runway and এবং অনেক বড় বড় চিফ গেস্ট আসছেন।
এখন পৃথিবীতে যত আতঙ্ক, যুদ্ধ, ঘৃণা, তার মাঝখানে প্রেম, এটা প্রচণ্ড প্রয়োজনীয় এবং সুন্দরভাবে ভ্যালেন্টাইন্স ডেটাকে সেলিব্রেট করা, যে কোনো রকমের প্রেম, শুধু প্রেমিক প্রেমিকা বলে নয়, ভালোবাসা, প্রেমের থেকেও ভালো কথা আমি বলবো ভালোবাসা। তো ভালোবাসার বার্তা যে যে ইভেন্ট বা যেভাবে আমরা, খালি ইভেন্ট না, ইভেন্ট হোক, ফিল্ম হোক, থিয়েটার হোক, লিটারেচার হোক, যে কোনো মাধ্যমে আমরা যদি ভালোবাসার বার্তা দিতে পারি, তার থেকে বোধহয় ভালো কাজ এই মুহূর্তে হতে পারে না আর।
বেঙ্গল ভ্যালেন্টাইন, এটার ব্যাপারে আমাকে জানিয়েছিল অদ্বিতীয়া দত্ত বণিক, and who has been trying her best, and I'm also part of being a mentor to a number of people who are aspiring to be Miss Valentine, Bengal Miss Valentine. This is a very, very different, unique platform because this does, does not only groom people to be a beauty pageant. Here, the beauty pageant is very different. It is a lifestyle. It is a style which is unique and, you know, has an identity of her own. এবং তাদের জন্য প্রচুর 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 দিন ধরে তাদের গ্রুমিং করা হচ্ছে অন ডিফারেন্ট অ্যাসপেক্টস, এবং সেটা চলছে বেশ কয়েকদিন ধরে। এবং আজকে হচ্ছে গ্র্যান্ড ফিনালের আগে আর একটা সেশন, যেখানে আমি জুরি হয়ে এসেছি এবং we'll be trying to give them feedback how they can be their best on the final day, which is on the sixteenth. So I wish them all the best.
আজকে আমি এসে উপস্থিত হয়েছি Swift Production and Association of Global Women Empowerment A AEWG এর অনুষ্ঠানে, যেটি অদ্বিতীয়া কর্ণধার। এম্পাওয়ারমেন্ট মানে হিউম্যানিটি, এম্পাওয়ারমেন্ট মানে ইন্টিগ্রিটি অ্যান্ড এম্পাওয়ারমেন্ট মানে সেলফ রেসপেক্ট। তো সেই জায়গাটায় আজকে উমেন এম্পাওয়ারমেন্ট কথাটা খুব প্রযোজ্য হয়ে যাচ্ছে, কিন্তু it's not about only women, it's about togetherness. তো আজকে আমি এখানে এসে খুব আনন্দিত।
যে কোনো রকম কর্মকাণ্ডকে স্বীকৃতি দেওয়া উচিত, তাকে একটা আ সম্মান জানানো উচিত। কেননা তার পেছনে অনেকগুলো মানুষের পরিশ্রম থাকে। সে যাই হোক না কেন, শিল্পকর্মই হোক, এরকম উদ্যোগ হোক বা ফ্যাশন শো হোক, যদি সামাজিক কোনো কাজ হয়, এটাও সামাজিক কাজের মধ্যেই পড়ে। কেননা ম অ অনেক মানুষকে একত্রিত করা যাচ্ছে এবং সমাজ তো মানুষ ছাড়া হয় না। তো বিভিন্ন রকম স্তরের যারা যেটা নিয়ে কালচার করছেন, যারা ফ্যাশন নিয়ে কালচার করছেন, যারা অন্য ধরনের কাজ করার চেষ্টা করছেন, যারা এই যে সুন্দর করে তোলে মানে গড়ে ওঠা, মানুষ নিজেকে সুন্দর না করতে পারলে তার পারিপার্শ্বিকতাকে সুন্দর করতে পারবে না। পারিপার্শ্বিকতা সুন্দর না হলে সমাজটা সুন্দর হবে না। মনটাকে সবথেকে আগে সুন্দর করা দরকার। সেটা আমার মনে হয় যে apart from putting up makeup and everything, আমাদের মনটা আগে সুন্দর হওয়া দরকার। সেইটা সুন্দর হলে দেখবেন তার গ্লো আছে একটা, সেটা পৃথিবীর কোনো মেকআপ কিন্তু সেটার সমকক্ষ হতে পারে না। যে গ্লোটা তার স্কিনে, তার চোখে মুখে, হাসিতে যে উজ্জ্বলতা আসবে, সেটা কিন্তু মেকআপ দিয়ে হয় না। কিন্তু পাশাপাশি প্রসাধনেরও প্রয়োজন আছে ডেফিনেটলি, তো সেটা মানুষকে আন্ডারলাইন।